একদিকে তাণ্ডবের প্রশংসা করে নিশো তো দর্শকদের মধ্যে কাহিনী ঘটায় দিল, আর কেমিওর বাজে যুক্ত হলো আরও এক নায়কের নাম, যার নাম শুনলে চমকে যেতে পারেন কিন্তু। আরেকদিকে তাণ্ডবের কাঁপানো টিজার প্রকাশের পর রাফি বলছে দর্শক ধারণাই করতে পারবে না কি অপেক্ষা করছে সিনেমার মধ্যে। এই সামারে Chaaluck নিয়ে এসছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন Chaaluck Facebook page and website. প্রথমে নিশোর কাছেই আসি। তাহলে তাণ্ডবের সিনেমায় কেমিও নিয়ে যুক্ত হলো আরেক নায়কের নাম, যেটা আসলে সারপ্রাইজিং। বাট ওই প্রসঙ্গে যাবার আগে নিশোর কাছে আসি। afran nisho গতকাল তাণ্ডব সিনেমার ফোরকাস্ট বা টিজার প্রকাশের পর সে কিন্তু এটা নিয়ে প্রশংসা করে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে পোস্ট করেছে, যেখানে shakib khan কে পাওয়ার হাউস প্রেজেন্স বলেছেন। এছাড়াও raihan rafi, প্রযোজক এবং তাণ্ডবের পুরো টিমেরই প্রশংসা করেছেন। বাট তারই প্রশংসার পর না সোশ্যাল মিডিয়াতে একটা কাহিনী ঘটতেছে। বিষয় হলো shakib khan এবং নিশোর মধ্যে একটা কোল্ড ওয়ার আছে, এটা তো অনেকেই বিলিভ করে। ইভেন এমনও বাজ উঠেছিল যে নিশোর এখানে কেমিও থাকার কথা ছিল, বাট shakib khan চান না, দুজনের মধ্যে একটা মনোমালিন্য আছে, মানে অন্যরকম ব্যাপার স্যাপার। বাট নিশোর এই পোস্ট দেখার পর মনে হচ্ছে না তাদের মধ্যে ওরকম কিছু একটা আছে, বাট যদি থেকেও থাকে সেটা হয়তো মিটমাট হয়ে গেছে। এবং এই পোস্ট দেওয়ার পর বাজ উঠে গেছে আবার কমেন্ট সেকশনে যে নিশো যেহেতু পোস্ট করেছে তার মানে নিশো এখানে থাকার ইঙ্গিত দিচ্ছে, কেমিও হয়তো নিশোর আছে, এটা মোটামুটি শিওর। মানে এমন একটা স্পেকুলেশন আবার মাথাচাড়া দিয়েছে। বাট বস, কোনো কিছু এখন কনফার্ম না, কারণ কখনো নিশোর নাম শোনা যাচ্ছে তো কখনো বলা হচ্ছে না নিশো না, এখানে থাকবে শরীফুল রাজের কেমিও। আবার এখন আবার সোর্স থেকে জানা গেছে অন্যরকম একটা ইন্টারেস্টিং বাজ, গুঞ্জন রয়েছে শরীফুল রাজও না, আফরান নিশো না, এখানে কেমিও থাকবে siam ahmed। Yes, you heard that right. এমন একটা সলিড বাজ কিন্তু উঠেছে। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা বা কি হতে যাচ্ছে এটা তো বলা মুশকিল, বাট কেমিও যে একটা সারপ্রাইজিং বিষয় থাকবে এটা ফর শিওর। এবার raihan rafi র কাছে আসি। তাণ্ডবের ফোরকাস্ট বা টিজার প্রকাশের পর raihan rafi এখন যে কথা বললো, মনে তো হচ্ছে টিজার কিছুই না, চুনোপুটি মাত্র। বিষয় হলো তুফান বরবাদের পর তাণ্ডবের টোটালি ডিফারেন্ট লুকে ডিফারেন্ট শেডসে শাকিব হাজির হয় এবং টিজারটা সিনেমা প্রেমীদেরকে একদম নাড়িয়ে চাড়িয়ে দিয়েছে। shakib khan এর Facebook পেজ থেকেই এই ফোরকাস্টের 12 ঘন্টায় 5 মিলিয়ন প্লাস ভিউজ এসছে এবং চারিদিকে টিজার নিয়ে যখন এত উত্তেজনা, তখন raihan rafi র কথা যেন উত্তেজনার মাত্রা আরো শতগুণ বাড়িয়ে দেয়। raihan rafi গণমাধ্যমে জানায়, ফোরকাস্ট নিয়ে শহরে তাণ্ডব শুরু হয়ে গেছে দেখেছি, দর্শকরা এটিকে দারুণভাবে পছন্দ করছেন। এক ঝলকে যা দেখিয়েছি তা কিন্তু দেশেই শুট করা, আমি শুধু এটা দেখাতে চেয়েছি আমাদের দেশেও আন্তর্জাতিক মানের কিছু তৈরি করা সম্ভব। তিনি আরো বলেন, ফোরকাস্টে যা দেখিয়েছি সেটা তো কিছুই না, দর্শকরা ধারণাও করতে পারবে না তাদের জন্য আরো কি কি রয়েছে। আমরা যখন রাজশাহীতে শুটিং করছিলাম তার অনেকগুলো দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং দর্শকরা এই লিকড ফুটেজ দেখে ভেবেছিল কেন এই সমস্ত বিষয় নিয়ে আমি সচেতন না। ইভেন অনেক এটাও ভেবেছিল এটা হয়তো প্রেমের সিনেমা হবে। বাট raihan rafi জানান, দর্শকরা যা ভাবছেন সেরকম কিছুই হবে না, যেহেতু অনেক লুকই ফাঁস, কিন্তু আমি তারপরেও চুপ, তার মানে এখানে তার চেয়েও অনেক বড় চমক আছে। তাণ্ডবে এমন কিছু দেখবে দর্শক যা আগে কখনোই কেউ দেখেনি, টোটালি চমকে যাবেন সবাই। বস, raihan rafi র মুখ থেকে যখন এমন কথা আসলো তখন তো ভাই যেন মনে হচ্ছে টিজার আসলেই কিছু না, মানে এর থেকেও বড় গেম, মাথা ঘুরিয়ে দেওয়ার মতো খেলা ওই সিনেমার মধ্যেই খেলা হবে।